আসলে কি ভাবতেছেন যে আসলে সজনা পাতা কি করব? এই দেখেন সজনা পাতা, এই সজনা পাতা দিয়ে কিন্তু আমরা চাইলে অর্গানিকভাবে আমরা কিন্তু মুরগি অথবা পাখিকে আমরা ক্যালসিয়াম কৃমির ডোজ করতে পারি। এটা কিন্তু একদম প্রাকৃতিক, এর ভিতর অনেক ক্যালসিয়াম আছে, ভিটামিন ই আছে, ভিটামিন সি আছে, মানে প্রচুর পরিমাণে এটার ভিটামিন। আমরা যদি এটা আপনার কন্টিনিউ মাসে এক দুইবার আমরা ইউজ করি, আমাদের মনে হয় আমাদের আর ওষুধ কিনতে হবে না। এর সাথে আমরা আরেকটা জিনিস আমরা অ্যাড করি, এই যে আপনার হচ্ছে পেঁপের গাছের পাতা। দেখেন আমরা কিন্তু পেঁপের গাছের পাতা দিব, এটা কিন্তু কৃমিরও কাজ করবে। আমরা কিন্তু অনেকেই মানে না বুঝে অনেকেই ওষুধ ইউজ করি। এই ওষুধের বিকল্প আমরা কিন্তু আসলে টাকাটাও আমাদের বাঁচবে, প্লাস হচ্ছে আমাদের কাজটা হবে হচ্ছে প্রাকৃতিক অর্গানিকভাবে। আসলে এভাবে আপনারা, আমি ব্লেন্ডারে করি আসলে, কিন্তু আজকে মানে সময় পাইনি তো সেই কারণে আমাদের এখানে এই যে আমাদের ভাষায় বলে এটা হচ্ছে ছেঁচা, তো ছেঁচে ছেঁচে আমরা এটাকে আমরা পানির ভিতর দেবো। হ্যাঁ, আপনার সাজনা পাতা আর হচ্ছে আপনার পেঁপে, এই দুইটা দিয়ে আমরা আজকে পানি দেবো। হ্যাঁ, এই যে ক্যালপ্লেক্স, আমি অনেক আগে এটা ব্যবহার করেছি, কিন্তু আপনার ক্যালপ্লেক্স, আমরা যে ক্যালসিয়ামটা চালাই, এই ক্যালসিয়াম প্লাস হচ্ছে আপনার হলো আপনার এটা হচ্ছে কৃমির কাজটা করবে। আমরা প্রাকৃতিক উপায়ে প্রতি মাসে যদি দুইবার করে দেই, অন্তত এটা আপনার কৃমির ডোজটাও হয়ে গেল, আপনার ক্যালপ্লেক্সের ক্যালসিয়ামের কাজটাও হয়ে গেল। ঠিক আছে, আমরা অর্গানিক পদ্ধতিতে যদি এটা করি, আমার মনে হয় আপনারা অনেক উপকৃত হবেন।